ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি কিন্তু তোমাদের অনুপ্রেরণাতেই পরবর্তী ভিডিওটি বানাবো এবং আরও সুন্দর করে বানাবো। তো গাইস এটাকেও মেরে দিলাম। এখন আরেকটাও ভাই, আমার লাইফ নাই ভাই, কি হলো ভাই, এটা কি?
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ।
হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে যে গেম প্লেটা নিয়ে আসতেছি, তো এই গেম প্লেতে গাইস আমি পিকের যতগুলো এনিমি নামবে গাইস, অনেকগুলো এনিমি অলরেডি নামার সময় দেখেছি, অনেকগুলো এনিমি ওই দেখো সামনে থেকে আবার পড়তেছে। গাইস তাদেরকে আমি একদম মেরে টুনটুনিগুলো একদম গাছের আগায় তুলে দেবো ভাই। তো গাইস আগে এখান থেকে দেখি গান আছে নাকি। আমি কিন্তু ম্যাক্স 7 অলরেডি পাই গেছি। আমি কিন্তু ম্যাক্স 7-এর একটা তোমাদেরকে জানিয়েছিলাম যে ম্যাক্স 7 দিয়ে এই মিশনটা কমপ্লিট করব এবং অনেকগুলো হাগলুকে একদম মেরে টুনটুনি ফাটিয়ে দেবো। তো গাইস তোমরা দেখো কিভাবে আমি খেলি। তো এখানে দেখি এখানে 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 অলরেডি আমার চারপাশে একটা নাম ছিল, আমি ওটাতে দেখার জন্য চেষ্টা করতেছি, কিন্তু না পাওয়ার ফলে আমি আবার দেখি পিকের ভিতরে চলে গেলাম। তো পিকটাকে এত জানোই, আগে পিকটাকে ধ্বংস করতে হবে, তারপর অন্য কিছু ভাবতে হবে। এখানে MP14 পাইছি, কিন্তু এই MP14কে আমি নেব না, কারণ কি আমার টার্গেট। ও ভাই অলরেডি ভাই একটা পাই গেছি ভাই, তুমি কোথায় যাবা? তারা কে ভাই, তুমি গুলাল মেরে দিলা। ওরে হাগলু দাঁড়া, আমার কাছে কি বোম আছে? আমার কাছে তো নাই, আমার কাছে কোনো বোম নাই। তার জন্য আমি একটা গুলাল ফাটানোর পরেও ওকে আমি মারতে পারলাম না। হ্যাঁ, একটা গুলাল ফাটানোর পরও আমি ওকে মারতে পারলাম না। দেখছেন আমার কাছে কোনো বোম নেই, হ্যাঁ শুধু একটা সানলাইট অ্যান্ড একটা ইয়া আছে আর কি। গুলাল অলরেডি এ ভাই, এ আগলো আগলো আগলো, দেখছো নাকি নিজের গোলা নিজে ফেটে এখন তো আর কোনো কিছু করতে পারলো না। ওকে দিয়ে দিলাম। তো গাইস এখন আরো অনেক এনিমি আছে ওদিক থেকে, তোমরা ওই যে অলরেডি দেখতে পাচ্ছ ওখানে গুলির ইয়া বেরোইছে। এই যে দুইটা, এই যে সামনে আর একটা, আর একটা, আর একটা। এ ভাই তুমি কোথায় পালাবা? দাঁড়াও দাঁড়াও, এ রে আগলো আগলো, এ দেখছেন বাইসে গেছে, বেঁচে গেছে ভাই, দেখছেন আমাকে আবার মারতেছে, কত বড় সাহস, দিছি তো বলে থাক। এখন আমার অলরেডি আমার ড্যামেজ তো দিয়ে দিছিল, তোমাকে কিছুটাকে হিলিং করে নিলাম। এদিক থেকে আবার আরেকটা দেখা যাচ্ছে ওই দিকে ঢুকছে, আমি আগে যাই এদিকে দেখি, হাগলুটার আগে দেখি কিছু করে দেয়নি, কেউ এর ভিতরে নাই। অলরেডি সবাই এখন দুই দিক থেকে, মানে রুমের চারদিক থেকে আমাকে ঘিরে ফেলছে। এখন আমি কোন দিকে যাবো বুঝতে পারতেছি না। এটা কি রাজনীতির খেল রে ভাই? এই যে একটা, এই যে ভাই দেখছে, আমারে মারা, আমারে মারা, আমারে মারা। আমার কাছে আছে ম্যাক্স 7 গুরু, আজকে ম্যাক্স 7 দিয়ে খেলা শেষ করবো। হ্যাঁ আজকে ম্যাক্স 7 দিয়ে খেলা শেষ করবো গুরু। তো গাইস তোমরা এখনো পর্যন্ত যারা ভিডিও দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এ ভাই আর একটা উকুং উকুং উকুং। এবং গাইস তোমরা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ তোমরা কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি কিন্তু তোমাদের অনুপ্রেরণাতেই পরবর্তী ভিডিওটি বানাবো এবং আরও সুন্দর করে বানাবো। তো গাইস এটাকেও মেরে দিলাম। এখন আরেকটা হুকুম ভাই, আমার লাইফ নাই ভাই, কি হলো ভাই, এটা কি?